চিরতরে ঘুচে যাবে অর্থাভাব। রাতারাতি কোটিপতি হতে বাড়িতে এনে রাখুন শুধু এই একটি গাছ। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কেননা আমরা প্রতিনিয়ত এই ধরনের ভিডিও আপলোড করে থাকি। বাড়িতে সুখ শান্তি বজায় রাখতে বাস্তুশাস্ত্র মেনে চলেন বহু মানুষ। বাস্তুশাস্ত্র মেনে চললে মা লক্ষ্মীও ঘরে বিরাজমান হন। বাস্তুশাস্ত্রে কিছু গাছের উল্লেখ রয়েছে যেগুলি বাড়িতে লাগালে মা লক্ষ্মীর আশীর্বাদ মিলবে, সংসারে সুখ সমৃদ্ধি ও উন্নতির দরজাও খুলে যাবে। এই ধরনের একটি গাছ হলো ক্র্যাসুলা বা জেট প্ল্যান্ট। বাড়িতে টাকার অভাব ঘুচবে এই গাছ লাগালে। বহু মানুষ এই গাছকে টাকার চুম্বক বলেও ডাকেন, কারণ এই গাছ ঘরে লাগানোর সঙ্গে সঙ্গেই অর্থ লাভ করার সম্ভাবনা তৈরি হতে শুরু করে। অর্থের যোগান দেওয়ার জন্য ক্র্যাসুলা গাছকে প্ল্যান্ট, গুড লাক প্ল্যান্ট এবং মোহিনী প্ল্যান্ট বলেও ডাকা হয়। তবে এই গাছের সুফল ভোগ করার জন্য বাস্তুশাস্ত্র মেনে এই গাছকে বাড়ি, অফিস কিংবা দোকানের সঠিক স্থানে রাখতে হবে। এই গাছ সঠিক স্থানে বসিয়ে ফেললেই মিলবে সুফল। যেমন এই গাছ বাড়ির প্রবেশদ্বারের সামনে গাছ লাগানো যেতে পারে, এছাড়াও বাড়ির প্রধান ফটকেও রাখা যেতে পারে। এই দুই জায়গাতে রাখলেই তার সুফল মিলবে কিছুদিনের মধ্যেই। অন্যদিকে কাজের জায়গায় যেমন নিজের দোকান কিংবা অফিসে দক্ষিণ পশ্চিম দিকে রাখলে এর ইতিবাচক প্রভাব মিলবেই মিলবে। কাজের জায়গায় এই গাছ রাখা খুবই শুভ, কারণ অফিসে বা নিজের দোকানে এই গাছ লাগালে খুব দ্রুত উন্নতি লাভ করা যায়। তবে বাড়ি কিংবা ঘরের ভেতরেও এই গাছ রাখা যেতে পারে, বাড়ির বারান্দায় রাখা যেতে পারে। তবে এক্ষেত্রে বিশেষ কিছু বিষয় মাথায় রাখতে হবে, যেমন গাছের বৃদ্ধির দিকটি যেন উত্তর বা পূর্ব দিকে হয় এবং ক্র্যাসুলা উদ্ভিদ কখনোই ঘরের দক্ষিণ দিকে রাখা যাবে না। বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।